আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, শনিবার, সপ্তাহ দুই দিন, মঙ্গলবার শনিবার দুই দিন হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। আমরা এসেছি খোঁচাবাড়ি হাটে দামি গরু দাম দর শোনার জন্য। খালি গাই যারা মাংসের জন্য খামারি লালন পালনের জন্য তাদের জন্য যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। ও কাকু কি দাম কত এখান? হ্যাঁ হ্যাঁ 55 এখান 65। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার থালি গাই দেখাচ্ছি। যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কাকু তোমার এখানে কী দাম কত যায়? 50। প্রিয় দর্শক অবস্থা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
45 45 ভাঙবো।
চা আছেন কত এখান?
দাম চাইছি 55।
55 চাওয়া দাম। কত হলে ছাড়ে দেবেন? 46 47 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কাকু কী দাম কত এখান?
ও ভাই তুই পুরো পেটাবো আর কয় বলে।
কী দাম কত এখান বাড়ি? 35। প্রিয় দর্শক দেখেন 35,000 টাকা দাম বলতেছে। চাইতেছেন কত?
আমি চাই 42,000 ভাই।
42। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাইয়া কী দাম কত এখান?
দাম কইতাছে না কোনি ভাই, দাম কয় 44, 43.5, 44,
কত হাজার কত এখান দর্শক? চা আছেন কত?
চাইছে 48।
48। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ও কাকু এখান কী দাম কত পারে? কী দাম কত এখান?
ভাই 8,000 9,000।
আর এদিকান জয়াটা? হ্যাঁ। প্রিয় দর্শক শুকনা শুকনা খামারি লালন পালনের জন্য আপনাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মা তো এদিকে কী দাম কত যায়? কী দাম কত এদিকান? 75। আচ্ছা আছে কত? সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই মহাজন কী দাম কত এখান?
হ্যাঁ, দাম কি কত আছে?
নতুন জন। দাম কত? 33।
33। চার কত?
38।
38। আর কালো খান?
কালো খান এখানে দাম 48।
হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
কাস্টমার আছে খালি বারবার খালি।
খামারি লালন পালনের জন্য যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম কত আছে? 35। তোমার কি দাম কত কাকু? এখান কি দাম কত আছে?
এটা কয় যে 32, 30, 28।
আর ওখান ওইটা ওইটা একই।
ওই একই দাম কয়।
প্রিয় দর্শক দেখেন শুকনা শুকনা হাড্ডি গরু খামারি লালন পালনের জন্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম্বার দিচ্ছেন 01737796117, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও কাকু, লাল কি দাম কত পারে? কি দাম কত এখান?
33, 34, 33.5।
তোমার কি দাম কত কাকু?
33 প্লাস।
হ্যাঁ, 33। চার্জ কত?
37।
কত হলে ছেড়ে দিবেন বাড়ি?
35।
35। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম। আপনার যদি চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে অবশ্যই বলবেন। এই মহাজন, কি দাম কত এখান?
দাম কত? 35, 34।
চার্জ কত?
38 চাইছে।
38। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
ভাই, গরু আছে ভাই, একটু তোর মাল না কেটে দে রে।
হ্যাঁ ভাই, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে কাকু কি দাম কত এখান? কি দাম কত আছে? 46, 47। সুপ্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন শনিবার অথবা মঙ্গলবার দুই দিনের হাট। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আসার উদ্যোগ থাকে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।